ঈদ সালামি দিয়ে কোন রিসোর্টে গিয়েছিলাম এটা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আর আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেন যে আমরা ঈদ সালামি দিয়ে কোথায় গিয়েছিলাম আর কি কি মজা করেছিলাম আর কি কি খেয়েছি। তো আশা করছি আমাদের সাথে থেকেই পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে যাচ্ছি একটা রিসোর্টে। তো আপনাদেরকে ক্যাপশনে বলেছি সালামির টাকা দিয়ে আমরা কোথায় যাচ্ছি। তো যেতে যেতে সামনে একটা চায়ের টঙের দোকান পড়লো, তো ভাবলাম একটু চা খেয়ে নেই, রং চা। তো আমরা হচ্ছে একটুখানি রং চা খেয়ে নিচ্ছিলাম। বিস্কিট দিয়ে রং চা খেতে আমার খুব ভালো লাগে। সবসময় আমি এরকম করে টঙের দোকান দেখলে চা খেতে বসে যাই। চাটা খেয়ে দেন আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম। তো চলে আসছি রিসোর্টে। তো রিসোর্টের নামটা হচ্ছে ডালিস আম্বার রিসোর্ট। তো এই রিসোর্টটার ভিডিও আমার মানে চ্যানেলে এর আগেও একটা আছে, কারণ এর আগেও আমি একবার এসেছিলাম। তো তখন তো একা এসেছিলাম। তো এখন ফ্যামিলির কিছু মেম্বার চাচ্ছিল ওনারাও আসবে এই রিসোর্টটায়। তো ভাবলাম ওনাদের সাথে একটু ঘোরা যাক। তো এই তো ফ্যামিলি সবাই এখানে চলে আসছে আর আমরাও চলে আসছি। তো আমাদের মোটামুটি টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে ঢুকবো। রিসোর্টটা খুবই সুন্দর, তো তাই ওনারাও আসতে চাইলো। তো আমরা হচ্ছে রিসোর্টে ঢুকে গেছি। আসলে রিসোর্টটা অনেক বড়, মানে যতই গ্যাদারিং হোক তেমন মানে ফিল হয় না যে অনেক গ্যাঞ্জাম হয়েছে বা কিছু। আর রিসোর্টটার মধ্যে হচ্ছে সব রকম প্রোগ্রামই হয়, আপনারা চাইলে হচ্ছে বুকিং দিতে পারেন। তো এই তো আমরা একটু মজা করে নিচ্ছিলাম, যেহেতু বেবিদের নিয়ে আসাই হচ্ছে আজকে আমাদের মূল উদ্দেশ্য। তো বাচ্চারা যা যা চাইছিল তাই করছিলাম। তো যে যার মতো করে হচ্ছে খেলা করছিল। যেখানে আনাইজা, আদিয়া, নুসাইবার, আদিয়ান দেখেন কি সুন্দর করে খেলছিল। তো আসলে কিছু অ্যাক্টিভিটিসও আছে করার, তেমন কিছু নাই বাট আছে বাচ্চাদের জন্য। আর এখানে আমার যারা হচ্ছে আম পেড়ে নিয়েছিল ওনারা খাচ্ছিল, আমাকেও দিয়েছিল যে আমি খাচ্ছিলাম। কাঁচা আমগুলা খেতে খুবই ভালো লাগছিল। তো আমি হচ্ছে দোলনায় বসে বসে কাঁচা আম খাচ্ছিলাম। ঠিক ওই সময় আমাকে দেখে সবাই চলে আসছে দোলনায় বসবে। তো যে কয়জনের জায়গা জায়গা হয়েছে তারাই বসেছে। আসলে এরকম মানে একসাথে ফ্যামিলির মানে মেম্বারগুলো মজা করলে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে আনাইজার আদিয়ান হচ্ছে আরেকটা অ্যাক্টিভিটিস করছে। তো আনাইজাও খুব মজা পেয়েছে। আর এই তো তাদের সুন্দর সুন্দর কটেজগুলা, এখানে অনেক রকমের কটেজ আছে আর অনেক প্রাইজের আছে, মানে বিভিন্ন রকম দামের। তো যার যেটা ভালো লাগে আপনারা চাইলে এখানে নাইট স্টেও করতে পারেন।
আর ডে লং প্যাকেজও করতে পারেন। তবে ডে লং প্যাকেজেরও দুই তিনটা ধরন আছে, খাবার সহ খাবার ছাড়া। আমরা যেমন খাবার ছাড়া নিয়েছিলাম। আর এই তো আনাইজা এখানে দেখছে, মানে ও কোনো মাছ খোঁজার চেষ্টা করছিল। তারপরে আমি হচ্ছে ছোট্ট একটা টি হাউসে হচ্ছে উঠে যাচ্ছিলাম। এই রিসোর্টটার মধ্যে হচ্ছে দুইটা টি হাউস আছে, তো একটা হচ্ছে একটু ছোট আর একটা অনেক বড়। তো আমি ওই বড়টার মতো মানে টি হাউস আপাতত আর কোনো রিসোর্টে দেখি নাই। তো এই তো এই ছোটো টি হাউসটা আমি একটু ঘুরে টুরে নেমে গেলাম। আর বাচ্চারা তো মজা করছে। তো এখন ওরা সবাই হচ্ছে পুলে নামতে চাচ্ছিল, তো আমি ভাবলাম আর একটু ঘুরে নাও, কারণ পুলে নামার পরে আর মানে ঘুরবো না, মানে শেষ করব, দেন আমরা খেতে চলে যাব মাওয়ায়। আমরা এরকম প্ল্যান করেই আসছিলাম যে মাওয়ায় খাবো। এইটা হচ্ছে সবচাইতে বড় টি হাউসটা, এটা অনেক উঁচুতে। তো এটার মধ্যে আমি হচ্ছে একটু উঠে দেন ঘোরাঘুরি করে নেমে গেলাম। আর এই রিসোর্টের আরও ডিটেলস আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন, আমি হচ্ছে ক্যাপশনে লিঙ্ক দিয়ে দিব নে। আর আমার দেখা মতে অন্যান্য রিসোর্ট থেকে সুইমিং পুলটাও এখানের অনেক বড়, বিশাল সুইমিং পুল। আর এছাড়াও বাচ্চাদের জন্য আলাদা সাইডে আরেকটা সুইমিং মানে পুল আছে, যে ওইটা শুধু বাচ্চাদের জন্য। এই সুইমিং পুলটাও অনেক বড়, এক মাথা থেকে আরেক মাথা হচ্ছে দেখা যায় না, এরকম বড়। তো সব মিলিয়ে রিসোর্টটা খুবই ভালো। তো এই তো আমরা সবাই হচ্ছে পানিতে নেমে গিয়েছিলাম। আর এখানে আনাইজা একটু ভয়ও পেয়েছিল। তো যাই হোক, সবাই মিলে পুলে অনেক মজা করেছি। এই পুলের আশেপাশেও কিছু রুম রয়েছে, এগুলার ভাড়া একটু বেশি, আপনারা আসলে ডিটেলসে জেনে নেবেন। তবে সব কিছু মিলিয়ে বলা যায় রিসোর্টটা সুন্দর, অনেক সুন্দর। আর যেহেতু আমি এই রিসোর্টে খাইনি, দুইবার আসছি, দুইবারই ডে লং প্যাকেজে আসছি, খাবার নিয়ে নেই, তো আমি বলতে পারবো না যে খাবারটা কেমন, তবে ভালোই হবে হয়তো বা, অনেকের রিভিউ দেখেছিলাম যে ভালোই। আর যেহেতু আমাদের সুইমিং করাও শেষ, আমরা বের হব, তো ওই সময় দেখলাম যে এই জায়গাটার মধ্যে ঈদ মোবারক লেখা, তো ভাবলাম আমরা একটু ছবি তুলে যাই এখানে। তো ছবি তুলতে যাওয়ার সময় আমার যা আর ভাসুর আবার একটা আম গাছে দেখলো, ভাবলো যে আর এক দুইটা আম পেড়ে নে, কারণ আমগুলা খুবই মজা ছিল। তো ওনার আর এক দুইটা আম পেড়ে নিচ্ছিল। তো আমি বললাম যে আবার কিছু বললে, বললো এত আম এক দুইটা পারলে কিছু বলবে না। তো এই তো ঈদ মুবারক লেখা, আর পিছনে মনে হয় একটা অনুষ্ঠান হবে, এর জন্য স্টেজ ওরা সাজাচ্ছিল। এই জন্যই বললাম যে এখানে হয়তো অনেক রকম প্রোগ্রাম হয়, আপনারা চাইলে করতে পারেন। তো আমরা হচ্ছে রিসোর্ট ঘোরা শেষ করে চলে আসছি মাওয়া, এখানে খাওয়া দাওয়া করব। তো রিসোর্টের আরও ডিটেলস আমি হচ্ছে শেষের দিকে বলে দিব। তো এই তো মাওয়া এসে আমরা হচ্ছে ইলিশের দ মানে দামাদামি করছিল কোন ইলিশটা নিবে। মাওয়া ঘাটে এসে আমরা খাওয়ার প্ল্যান করলে ম্যাক্সিমাম সময় হচ্ছে নিরালা আর বসুমতীতেই খাই। তো আমরা আজকে বসুমতীতে বসেছিলাম। আর এই তো আমাদের ইলিশ দামাদামি শেষ করে এখন ভাজতে মানে দিয়ে দিয়েছে।
ইলিশ ভাজা নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি, আর এছাড়া অনেক রকমের ভর্তা নিয়েছি। তো এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমাদের ইলিশের লেজের ভর্তা বানাচ্ছে। তো ভর্তা বানানোর জন্য যা যা লাগে এখানে ওরা সব সময় রেডি করে রাখে। আর এছাড়া এগুলা হচ্ছে ওনাদের দোকানের ভর্তাগুলা, তো যে যেরকম চান এখান থেকে নিয়ে নিতে পারেন চুজ চুজ করে। যেমন আমরাও নিয়েছিলাম, এই যে আমাদেরকে এক প্লেট ভর্তা দিয়েছে, তারপর একটা সালাদ বানিয়ে দিয়েছে, খুবই মজার। আর এছাড়া আমাদের এই যে বেগুন আর ইলিশ ভাজা চলে আসছে। ও ইলিশ ভাজাগুলো দেখতে খুবই লোভনীয় লাগছিল। এখন আমি রিসোর্টের কথা কিছু বলি। রিসোর্টে আসলে ডে লং প্যাকেজ যদি আপনারা নিতে চান তো পার পার্সন নয়শো টাকা করে, আর হচ্ছে ছোটদের জন্য মেবি ছয়শো টাকা, বারো বছরের নিচে যারা। আর আপনারা চাইলে হচ্ছে ওনাদেরকে কল দিয়ে সব ডিটেলস জেনে নিতে পারেন। আর ওইটা হচ্ছে মাওয়া হাইওয়ে থেকে আরও একটু ভিতরে, প্রায় আধা ঘন্টার মতো লাগে এরকম ভিতরে। আপনারা চাইলে গুগল ম্যাপ করেই চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।